এগুলো হচ্ছে বাপের বেটা লাইট, এগুলো নষ্ট হয় না। বাপের বেটা লাইট কোনোদিন নষ্ট হয় না। এগুলো
ভাই ভাই
এই তুমি এনে কি তোমার পুকুরে থাকার কথা?
পুকুরে থাকার কথা, পুকুরে মাছ মারতে গিয়ে লাইট পানিতে পড়ে লাইট নষ্ট হয়ে গেছে।
কয় কি লাইট কি ওয়াটার প্রুফ আসলো না তোমার আব্বুর?
এই লাইট কি ওয়াটারপ্রুফ হয় নাকি? এটা কোনো কথা?
কয় কি, এই দেখো এই দেখো লাইট ওয়াটার প্রুফ না মানে লাইটের কি দেখছাও? এটা কি করে তুমি এতক্ষণে আমারে?
এটা কখনো সম্ভব যে লাইট ওয়াটারপ্রুফ হয়?
এটা কি করে তুমি আমারে? দেখো লাইট ওয়াটার প্রুফ না মানে লাইট সব পানিতে ডুবাই দিলাম,
ভাই আপনি এটা কি করলেন? সব লাইট তো নষ্ট হয়ে গেল।
একটাও নষ্ট হয় না। এই দেখো লাইট জ্বলতেছে, সব লাইট জ্বলতেছে, সব লাইট জ্বলতেছে। এগুলো ওয়াটারপ্রুফ লাইট। আরে এগুলো হচ্ছে বাপের বেটা লাইট, এগুলো নষ্ট হয় না। বাপের বেটা লাইট কোনোদিন নষ্ট হয় না। এগুলো হচ্ছে made in Japan, made in Japan, কোথায় করে মেড ইন জাপান লেখা প্রত্যেকটার সাথে। বাপের বেটা লাইট, ওয়াটারপ্রুফ লাইট, পানির ভিতরে সারা জীবন রেখে দিলে সারা জীবন জ্বলবে, নষ্ট হবে না। যে পর্যন্ত ব্যাটারি চার্জ, যে পর্যন্ত ব্যাটারি চার্জ থাকবে সে পর্যন্ত বাপের বেটা লাইট জ্বলবে, এই যে জ্বলবে।
হাই হাই কি দেখলাম, এটা তো নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না।
এটা অবিশ্বাস্য কিন্তু সত্য, অবিশ্বাস্য কিন্তু সত্য। এটা হচ্ছে সারা জীবন থাকবে। এই যে এটা কি তিন, এই যে এই যে এটা তিরিশ মিটার ওয়াটার রেসিস্ট্যান্ট, অর্থাৎ তিরিশ মিটার পানির নিচে থাকলেও, অর্থাৎ এক কিলোর দশ ভাগের তিন ভাগ পানির নিচে থাকলেও এটা জ্বলবেই। আর হাই পাওয়ার ব্যাটারি, দশ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, এই যে হাই কোয়ালিটি ব্যাটারি, এটা হচ্ছে জাপানের টোকিও সেট। এই যে আমি দেখাইতেছি, তোমার বাপের যে দেখাও, এটা হচ্ছে জাপান, মেড ইন জাপান। তোমার বাপের কও এইরকম একটা লাইট নিয়ে পুকুরে মাছ ধরতে, এ কি কয় না কয়, পুকুরে লাইট পড়ে গেছে, লাইট নষ্ট হয়ে গেছে, এটা কোনো সম্ভব নাকি? এই যে লাইট, এতগুলো লাইট, এই যে এই যে সারা জীবন এর মধ্যে রাখলে যতক্ষণ চার্জ আছে ততক্ষণ চলবে, কিচ্ছু হবে না, লাইট কিচ্ছু হবে না। এটা হচ্ছে বাপের বেটা লাইট, এই বাপের বেটা লাইট পুকুরের মধ্যে নিয়ে যাওয়া লাগবে। পুকুরে মাছ ধরতে গেলে বাপের বেটা লাইট নিয়ে যাওয়া লাগবে, বৃষ্টিতে ভিজবে বাপের বেটা লাইট দিয়ে, কোনো কিচ্ছু হবে না। এর নাম টোকিও সেট, জাপানের টোকিও সেট। এছাড়াও আমাদের কাছে নন ওয়াটারপ্রুফ লাইটও আছে, ওয়াটারপ্রুফ লাইটও আছে। সো আর নয় অপেক্ষা, অর্ডার নাও প্লিজ।